না ঘুমিয়ে উনি নাটক করছে। সব ফেলে দেবো, নে, সব ফেলে দেবো।
আজকে আমি মায়ের সাথে মা মা মানে মা আমার সাথে মজা করতে গিয়ে আজ মাকে আমি অনেক কথা শুনিয়ে দিয়েছি। মা আমার উপর অনেক রাগ করে রাগ করেছে। তা দেখো তোমরা যে আমি কিভাবে মানে মা আমার সাথে কি মজা করতে চাইছিল আর আমি কত কত শুনিয়ে দিয়েছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে আর কেমন লাগলো সেটা বলবে।
কটা বাজে? ছটা বেজে গেল। বাবা, সোনা কোথায় গেল? না দেখে আসি ও কোথায় গেল, দেখে আসি গিয়ে ও কোথায় গেল। সোনা, এই সোনা, এই তুই সারাদিন না ঘুমিয়ে সারা দুপুর এগুলো কি করছিস?
দেখতে পাচ্ছ না রং করছি,
তুই দুপুরে ঘুমাসনি কেন?
এমনি ঘুমাইনি।
কেন এগুলো তুই কি করছিলি?
এগুলো দিয়ে আমি বানাচ্ছি, এই যে বানিয়েছি, দেখো দেখো সুন্দর।
তোকে এইসব কে বানাতে বলেছে?
ই বাবা,
হ্যাঁ, সারা দুপুর না ঘুমিয়ে কে ঘুমাতে কে করতে বলেছে?
তা আমি কপি করছি।
এই সারা দুপুর না ঘুমিয়ে উনি নাটক করছে। সব ফেলে দেবো, নে, সব ফেলে দেবো। সারা দুপুর না ঘুমিয়ে উনি এইসব করছে।
তোমার কি? আমি করছি তো।
পরমকুশ তো
হ্যাঁ আমি করছি তো,
সারা দুপুর না ঘুমিয়ে এইসব করে বেড়াচ্ছে।
আমি করছি।
ঢং করে এখন কান্না হচ্ছে। বল বাবাকে এসে বলে দে।
বাবাকে আসলে আমি বলে দেবো,
বল গিয়ে তোর বাবা কি করবে আমাকে?
তোমাকে বের করে দেবে বাড়ি দিয়ে।
হ্যাঁ, আমি বেরিয়ে গেলে তো তোদের ভালো হয় না?
হ্যাঁ ভালো হবে, তুমি চলে যাও দিদুন বাড়ি।
সারা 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 দুপুর এইসব করে বেড়াচ্ছে, দুপুর বেলা দিয়ে এইসব করে বেড়াচ্ছে।
তুমি তুমি দিদুন বাড়ি চলে যাও।
এবার বন্ধ করে দে, শুরু কর।
ও মা কি করছো?
কি করব বললি তো একটু আগে যে দিদুন বাড়ি চলে যেতে, আমি চলে যাচ্ছি দিদুন বাড়ি।
আমি শাড়ি আমি এই শাড়ি ফাড়ি নিয়ে দিদুন বাড়ি চলে যাচ্ছি।
কেন মা? ও মা,
ওই শাড়িটা রাখা বের করবো। আমি চলে যাব, থাকবো না, আমি থাকবো না তোদের বাড়িতে, আমি চলেই যাব দিদুন বাড়িতে।
না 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 না, ওরম করে না।
কেন?
আরে আমি তো এমনি বলছিলাম, আমার রাগ হয়ে গেছিল।
না না, আমি চলেই যাব। আমার শাড়ি দে, আমার শাড়ি দিয়ে দে,
আরে তোমার শাড়ি লাগবে না, ওই শাড়িটা আমার, তোমার লাগবে না।
আমার শাড়ি দে।
তুমি আরে তুমি যেও না।
কিছু বললেন সারা দুপুর না ঘুমিয়ে ওই করবা, আর আমি বললে দোষ হয়ে যায় তোমার? হ্যাঁ, আমি চলে যাব
কোথায় যাবো?
দিদুন বাড়িতে।
যাও না, যাও, দিদুন দাঁড়িয়ে খাবে, যাও।
না, আমি তবু যাবো। দে আমার শাড়ি দে,
দুদিন পর দেখবে এসে যাচ্ছে বাবা সোনা বলতে বলতে, বাবা সোনা।
আমি চলেই যাচ্ছি। দে শাড়ি দে, দে শাড়ি দে, আমার শাড়ি দে, আমার শাড়ি দে,
না না, শাড়ি লাগবে না, তুমি নাইটি পরে যাও, তুমি নাইটি পরে যাও, তুমি নাইটি পরে যাও।
আমি চলেই যাব। সব সময় এরকম করা না।
না আচ্ছা। মা রাগ করে কোথায় বসে আছে চলো দেখে আসি। মা রাগ করে কোথায় বসে আছে দেখো, এই ঘরে মাথা নিচু করে রাগ করে বসে আছে। ও মা, মা
কি হয়েছে? কি হয়েছে?
তুমি রাগ করছো কেন?
তা তুমি আমাকে এরকম করে বললে আমি রাগ করবো না কি করবো?
কেন এরম কেন করছো
তুমি আমাকে ওরম করে বললে আমি চলেই যাব।
কেন?
তুমি তাহলে বললে কেন দিদুন বাড়ি চলে যাও?
আরে তুমি তো তখন আমার ওই খেলনা আমি বানিয়েছিলাম কত কষ্ট করে, তুমি তুমি আমাকে সব ছিঁড়ে ফিরে দিলে।
আমি ছিঁড়েছি? এই দেখো, এই দেখো, আমি কিচ্ছু ছিঁড়িনি। দেখো দেখো, আমি তো তোমার সঙ্গে মজা করছিলাম।
তা আমিও তো করেছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্টস করে জানিও, আর লাইক কিন্তু অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কি করবে সোনা?
Subscribe, bye bye.